প্রিয় দর্শক, আমি এখন আছি গাজীপুরের কড্ডা মহাসড়কের সাথে। এখানে কিন্তু যে বাইকগুলো রয়েছে ওনারা কিন্তু কয়েকজন রিস্ক নিয়ে নিচে নামার নিচ দিয়ে চলে গেছেন এবং অনেকে কিন্তু চেষ্টা করছে নিচ দিয়ে যাওয়ার, এখনো কিন্তু অপেক্ষায় রয়েছেন। তারা আসলে নিচে যাওয়ার অপেক্ষায় রয়েছে। আমি একজন বাইকে দেখতে পেলাম যে তিনি কিন্তু গাড়িটা মুভ করে আছেন নিচে যাওয়ার জন্য। ভাইয়ের সাথে যদি একটু কথা বলি। ভাই, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি আসছি চান্দুরা থেকে।
কখন আসছেন?
এই 15 মিনিট।
15 মিনিট। এতক্ষণ কি ভালো ছিল?
হ্যাঁ, এতক্ষণ ভালোই ছিল।
এখন এখানে দাঁড়াচ্ছেন কেন?
এখন এই যে সামনে জ্যামটা খুললেই চলে যাব।
আচ্ছা, এই যে নিচ দিয়ে যাওয়ার জন্য কি মানে প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি ছিল, কিন্তু এখন আর নাই, কারণ সামনে তো আরো জ্যাম আছে, ওটা তো আর পার হইতে পারবো না, এই জন্য।
আচ্ছা, এখানে এত রিস্ক নিয়ে যদি পার হন, সামনে গিয়ে আবার সেই জ্যামই থাকতে হবে। আর যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে?
হ্যাঁ, এই জন্য আর কি ট্রাই করতে চাচ্ছি না। হ্যাঁ, এই জন্য ট্রাই করতে চাচ্ছি না এই কাজটা।
আচ্ছা, এই সামনে যে আজকে এখনো শ্রমিক আন্দোলন চলছে, সেটা কি জানেন?
হ্যাঁ, তো আমি যাবো খিলক্ষেত।
যাবেন কোথায়? খিলক্ষেত। কিভাবে যাবেন তাহলে আজকে?
যাবো যেভাবে হোক।
আচ্ছা দর্শক, দেখতে পেলেন আমি কিন্তু একজনের সাথে কথা বললাম এবং তিনি জানালেন যে উনি খিলক্ষেত যাবেন, কিন্তু 15 মিনিট আগে এখানে আসছেন পূর্বে, কিন্তু এখন পর্যন্ত এই যে জ্যামের কারণে কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ।
আমি এখানে দেখতে পাচ্ছি আরো ভাইদেরকে দাঁড়িয়ে আছেন, আমি তাদের সাথে যদি একটু কথা বলতে চাই। দর্শক, আমি আরেকটা জিনিস দেখা যায়, এই যে ভাই রয়েছেন তিনি কিন্তু এখানে মোবাইল দিয়ে সেলফি তুলছেন এই রাতের এই যে একটা দৃশ্য, এই দৃশ্যটা আসলে ভাই এখানে কখন আসেন?
আমি এখানে আসছি 10 মিনিট হইল আর কি।
10 মিনিট। কোথায় যাবেন?
আমি আমার বাসায় পাশেই, কিন্তু নাওজোট দিয়ে আমরা বের হইতে চাইছিলাম তো
আচ্ছা, সবার মতো করে আপনি নিজে চলে যান রিস্ক নিয়ে নাকি?
না, আসলে এত তাড়াহুড়া নাই,
আচ্ছা, এই যে আজকে শ্রমিক আন্দোলন চলছে দুদিন ধরে, জানেন কি বিষয়টা?
একটু অপেক্ষা করি। জানি তো এখন অফিস আদালত এগুলো তো আর শ্রমিক আন্দোলন বুঝতেছে না, অফিসে তো আমাদের যাওয়াই লাগতেছে।
অফিসে জানিয়েছিলেন?
অফিসে জানাইছি, চেষ্টা করে চলে আসা।
এটা কিভাবে দেখছেন শ্রমিক আন্দোলন করছে?
বুঝি নাই আপনার কথা।
পরে কথা বলবো। দর্শক, আমি আরেকটু দেখাতে চাই, এই যে এখনো কিন্তু সামনে অনেক জ্যাম থাকার পরও তারা কিন্তু রিস্ক নিয়ে এই যে তারা কিন্তু রাস্তা পার হওয়ার চেষ্টা করছেন। আমি যদি একটু দেখাতে চাই, এই যে ভাইয়া তিনি কিন্তু এই যে এখানে নেমে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কতটা ঢালু এবং একটা জমি, কিন্তু এই জমি দিয়ে কিন্তু ওই যে সামনে ওখানে কিন্তু জ্যাম, সেই জ্যামের মধ্যে কিন্তু যাচ্ছেন এই রিস্ক নিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন যে তিনজন লোক গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, আসলে এতটাই ঢালু এবং এই জায়গাটা, তারপরে কিন্তু রিস্ক নিয়ে সবাই কিন্তু আসলে এখান থেকে নামার চেষ্টা করছে। আমি এই জন্যই আজকে এই যে এত জ্যামের মধ্যে তারা রিস্ক নিচ্ছে, সে কারণে কিন্তু আমি ভিডিওটি করলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম মানুষ কতটা ভোগান্তিতে রয়েছে এবং তারা কতটা ভোগান্তিতে থাকার ফলে এরকম একটা রিস্ক নিয়ে এখান দিয়ে চলাচল করছে।
আরে এত সুন্দর আমরা এককালে ভেল খেতে মনে দূর দানা মেদান গা ছেড়ে দেন গাড়ি, দূর দানা মেন। আরে দূর দানা মেন না পারলে দেন, নামাই দেন নি।
এটা কিন্তু একটি ভয়ানক দৃশ্য যে কতটা ভয়ানকভাবে কিন্তু তারা এখান থেকে নামছেন এবং এই রিস্ক কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি সবাই নিচ্ছেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
এখানে কোনো ইয়া করা যাবে না।
দর্শক একজন নয় দুজন নয়, এরকম করে কিন্তু অনেক অনেক বাইকাররা এখান থেকে যাচ্ছেন এবং যারা রয়েছেন আশপাশে তারা কিন্তু বলছেন যে দর্শক দেখেন কতটা রিস্ক নিয়ে কিন্তু গেছেন। এখনই অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা ছিল।
এই ভাই, আপনি একদিন আমি একদিন ভালো হইবো ভাই, ওইদিকে ঝাড়া স্লিপ পাবে না, চারপাশে নেমে গেছে ভাই।
আরে দেখ, যার দিনে মন চায় বুঝলাম না সাবু, যার যেভাবে মন চায় নামা দিস.
আমার নাম কাবু, আমার নাম কাবু, সাবুন, আমার নাম কাবু। আর একটা বিড়ি দাও খাই।
ভাই আমি আপনাদের সাথে একটু কথা বলি, এরকম দৃশ্য কি আগে কখনো দেখেছেন?
জি না ভাই, ভালো লাগতেছে ভাই।
কেমন লাগতেছে? কেন ভালো লাগতেছে?
এই যে কোনোদিন দেখি নাই যে এরকম করে বাইক নিচ দিয়ে নেমে চলে যায়।
এটা কারণটা কি?
এই যে রাস্তাঘাটে জাম, শ্রমিকরা আন্দোলন করতেছে।
জ্যামের কারণে? কোথায় আন্দোলন করছে?
ওই আপনার বোর্ড বাজারে, আপনি পোড়াবাড়ি, মাস্টার বাড়ি, কালকে রাত থেকে জাম ভাই,
এটা কি আপনারা রিস্ক দেখছেন? মনে হচ্ছে রিস্ক?
আর কখনো দেখি নাই ভাই।
আচ্ছা, এই জন্যই দর্শক দেখেন কতটা শুরু, এই যে এখান দিয়ে বাইকটা যাচ্ছে, দেখেন আসলে কতটা রিস্ক নিয়ে কিন্তু তিনি যাচ্ছেন এবং
আর ওইখানে যাবো।
একটি দুটি বাইক নয়, এরকম কিন্তু অসংখ্য বাইক এই যে জ্যাম থাকার কারণে কিন্তু তারা এরকম একটা রিস্ক নিয়ে এখান দিয়ে যাচ্ছেন। আপনাকে জিজ্ঞেস করবো আগে দেখছেন, আপনি বলবেন যে ভাই এরকম দেখছি লাইসেন্সে, কিন্তু এখানে যেরকম এটা প্রথম দেখতেছি, ঠিক আছে
আরে না গেছে গা।
ভাই? অনুভূতি কেমন? অনুভূতিটা কি বলেন?
দর্শক দেখেন কতটা আসলে রিস্ক নিয়ে এইখানে তারা এরকম গাড়ি নামাচ্ছে, শুধুমাত্র একটু রাস্তা সহজ হওয়ার জন্য। কিন্তু দর্শক দেখেন দেখেন এখানে দুটি মানুষ এখনো কিন্তু বড় সড়ো করে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। এবং এই যে দেখতে পাচ্ছি অনেকে কিন্তু একা একা পারছে এবং অনেকে পারছে না। দর্শক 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 দেখেন এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার বড় একটি এই ছিল যে উনি কিন্তু বাইক থেকে নেমে গিয়েছেন এবং উনি কিন্তু যাওয়ার চেষ্টা করছেন।